আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ফেসবুকে ভিডিও দেখে থাকি অনেক সময় আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও কিংবা মজাদার ভিডিও ডাউনলোড করার ইচ্ছা জেগে থাকে মনের মধ্যে, কিন্তু আমরা আসলে ভিডিওগুলো ডাউনলোড করতে পারি না। সো আজকে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করবেন গ্যালারির মধ্যে। সো তার জন্য আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, যে কোনো ভিডিওতে দেখতে পারবেন উপরের দিকে থ্রি ডট আইকন আছে, এই যে এখানে থ্রি ডট আইকনটা জাস্ট একটা সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, জাস্ট এই ভিডিওটার কপি লিঙ্কটা আপনি সংগ্রহ করবেন এখান থেকে। পরবর্তীতে এটা মিনিমাইজ করে নেবেন। তারপর চলে আসবেন গুগল ক্রোমে। ক্রোমে আসার পর আপনারা সার্চ করবেন ভিডিও ডাউন ডট নেট। আমি আবারও বলছি ভিডিও ডাউন ডট নেট। তারপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো জাস্ট আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্কটা আমরা কপি করেছিলাম, এই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। একটা পেস্ট বক্স আছে, জাস্ট এখানে পেস্ট করে দিয়ে দেবেন। হ্যাঁ, সো আমি পেস্ট করে দিলাম। পরবর্তীতে এখানে ডাউনলোড পাশে লেখা আছে, জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। একটু সময় নিচ্ছে, পরবর্তীতে আপনার ভিডিওটা কিন্তু নিচের দিকে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার এখানে শো হচ্ছে। সো এখান থেকে যদি আপনি কোয়ালিটিফুল ভিডিও ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা এইচডি কোয়ালিটি ডাউনলোড করতে পারেন, এবং যদি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে নর্মাল ভিডিওটি ডাউনলোড করতে পারেন। সো আমি যদি এইচডি ভিডিওটি ডাউনলোড করি, জাস্ট এখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড কার্যক্রম শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। সো কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর গ্যালারিতে চলে আসবে এবং কি আমি আপনাদের সেখান থেকেও শেয়ার করবো যে ভিডিওটা কি আসলে গ্যালারিতে আসছে কি না আসছে। সো ডাউনলোড হোক, সে ডাউনলোড কার্যক্রম শেষ হয়েছে। এখন আমরা চলে যাব ফোনের গ্যালারিতে। সো গ্যালারিতে চলে আসব, আমি গ্যালারিতে চলে আসলাম। সো গ্যালারিতে আসার পরে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল যে ভিডিওটি আছে এই ভিডিওটি কিন্তু আমি এখন ডাউনলোড করেছি। সো আমি যদি এটি প্লে করি, সো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্লে হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। সো এরকম করে আপনারা রিলস ভিডিওগুলোও কিন্তু ডাউনলোড করতে পারবেন। জাস্ট কপি লিঙ্কটা নিয়ে আসবেন, দেন আপনার ক্রোমে পেস্ট করবেন, ঠিক আছে। তো এরকম করে ডাউনলোড করতে পারবেন প্রত্যেকটা ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য।